চিরিরবন্দর উপজেলার ১ নং নশরতপুর ইউনিয়ন বশির মেম্বার পাড়ায় ঘরে আগুন দিয়ে পুড়িয়ে হত্যা চেষ্টা। দিনাজপুরের চিরিরবন্দর উপজেলার ১ নং নশরতপুর ইউনিয়নের বশির মেম্বার পাড়ায় ঘরের বাইরে চতুর্দিকে খড় দিয়ে পেট্রোল ঢেলে আগুন লাগিয়ে পুড়িয়ে হত্যা চেষ্টা করে বলে জানা যায়। বিস্তারিত দেখুন আতাউর রহমানের প্রতিবেদনে। ঘটনাটি ঘটে ৭ জানুয়ারি মঙ্গলবার দিনগত রাতে ১ নং নশরতপুর ইউনিয়নের বশির মেম্বার পাড়ায় মৃত মফুর উদ্দিনের বসত ঘরে এই দুর্ঘটনা ঘটে। এ বিষয়ে মৃত মফুর উদ্দিনের স্ত্রী ফাতেমা বেগম এর সঙ্গে কথা বলে জানা যায়, দীর্ঘদিন ধরে তার মেয়ে মাহফুজা আক্তার বয়স ১৫ এর সাথে জোরপূর্বক শারীরিক সম্পর্ক করে একই পাড়ার হিন্দু ধর্মের রুকন পাল কালু বয়স ৩৫, পিতা মৃত নির্মল পাল। এ বিষয়ে মাহফুজা আক্তারের সাথে কথা বলে মাহফুজা আক্তার বলেন, আমার বাবা নেই, মা, আমি এবং আমার ছোট ভাই সরকারের দেয়া একটি ঘরে বসবাস করি। আমাদের খাবার জোগাতে আমার মা মানুষের দ্বারে দ্বারে সওয়াল করে। আমি বাড়িতে বসে না থেকে বাড়ির সামনেই কুমারের কাজে সহযোগিতা করি, সেখান থেকে আমিও কিছু পয়সা পাই। অনেক দিন ধরে মৃত নির্মলের ছেলে রুকন পাল কালু আমাকে প্রেমের প্রস্তাব দেন। আমি তার প্রস্তাবে রাজি হইনি। রাজি না হয় রুকন পাল কালু ভয় ভীতি দেখিয়ে আমার মাকে মারার হুমকি দেখিয়ে জোরপূর্বক আমার সাথে শারীরিক নির্যাতন করে রুকন পাল কালু। কয়েকবার শারীরিক নির্যাতনের পর গত ১৪ ডিসেম্বর ২০২৪ আমি থানায় একটি ধর্ষণ মামলা দায়ের করি। তারপর রুকন পাল পালিয়ে যায়। আমার দায়ের করা মামলার আক্রোশে আমার বাড়িতে পেট্রোল ঢেলে আগুন লাগিয়ে আমি আমার মা এবং ছোট ভাইকে সহ পুড়িয়ে হত্যা করার চেষ্টা করে তারা। আগুন লাগা টের পেয়ে আমার মায়ের শোর চিৎকারে আমি আমার ছোট ভাই সহ ঘর থেকে বেরিয়ে আমরাও চিৎকার করি। পরে আশপাশের প্রতিবেশীরা এসে আগুন নিভিয়ে দেয়। তবে আগুনে আমাদের গায়ে দেওয়া কম্বল, চাদর সহ ঘরের আসবাবপত্র পুড়ে যায়। মামলার জের ধরে ঘরে আগুন ধরিয়ে দেয়। আগুনে আমাদের তিনজনকে পুড়িয়ে মারার চেষ্টা করে বলে জানায় মাহফুজ আক্তার।
আমাকে দাবি করে দিচ্ছি দে। আমাকে নিয়ে।
সর্বপ্রথম ঘটনা।
হ্যাঁ, আমি বাসা থেকে আসতেছি, আমাকে ফুলবাড়ি থেকে মানে পিছন দিক থেকে আসি আমাকে মুখ চেপে ধরেছে, ধরে টরে আবার মানে মুখ চেপে ধরার পরে আমার হাতগুলো মানে একাই তো, তখন আমি তো হাত দিয়ে আবার ইয়া করতে পারি, তখনও হাতের মধ্যেও বাঁধতেছে, মুখের মধ্যেও বাঁধতেছে, দিয়া ওইদিকে নিয়ে যায়। নিয়ে যাওয়ার পরে আমার মানে অনেক ইয়া মারধর করে, করার পরে আমাকে ইউজ করা হয় ইচ্ছা মতো। ইউজ করার পরে তখন হুমকি টুমকি দেয়, কয় তুমি যদি কাউকে বলে দাও তা আমি কিন্তু মার্ডার করে দেবো, নাতে গুন্ডা দিয়া তুলে নিয়ে যাবো, নিয়ে মার্ডার।
তার নাম কি?
তার নাম হচ্ছে রূপন, রিপন পাল।
রূপন, হিন্দু। রূপন পাল। তার বাসা
তার বাসায় এদিকে সামনেই।
এই সামনেই। তার সাথে পূর্ব পরিচিতি কোনো ছিল না আপনার?
বাবার নাম? বাবার নাম
বাবার নাম কি?
নির্মল। নির্মল। এই সেটাই প্রথম।
হ্যাঁ।
সে কি করে?
সে মানে ভ্যান চালাইছিল।
হ্যাঁ,
গরিব মানুষ,
ভ্যান চালাইতো আর হিন্দু।
ভ্যান চালায় আর খাই।
হ্যাঁ।
আচ্ছা, এমনি তারপরে
তারপরে হচ্ছে আমাকে মানে অনেক হুমকি দেয়, তখন আমি কিন্তু কাউকে বলি নাই ভয়তে।
ভয়তে।
তখন আরো অনেক টর্চার করে, তখন আমি বাধ্য হয়ে সবাইকে বলি দিই। তাও আমি বলি নাই, আমার মান সম্মান তাই দেখে আমি বলি নাই কাউকে। পরে ওরাই নষ্ট করেছে কথাটা। পরের পরে এখন আমাদের কাছে এই অত্যাচার হচ্ছে।
আপনারা কি অত্যাচার করতেছে?
এটা কতদিন যাবত এটা ঘটনা এবং অত্যাচার কি কি করছে?
এক মাসের মতন।
এক মাসের মতো। এর মধ্যে আপনাকে বিভিন্ন ধরনের হুমকি, তারপর মরার, তারপর কিডন্যাপের ভয় দেখে
ভয় দেখায়, হয়তো ভয়
পরে আবার পরের দিনে হুমকি দিয়ে গেছে রাত্রে, আবার তার পরের দিনে হচ্ছে আগুন লাগাই দিচ্ছে
আপনার সাথে
ওই আগুন
বাসার মধ্যে।
বাড়িতে আগুন লাগাই দিছে। এটা থানা মামলা করার কারণে আগুন লাগাই দিছে।
আগুন
হুমকি কি স্বপন কুমার দিছে না রাজবল্লভ দিছে হুমকি?
হুমকি কে কে দিছে?
হুমকি আসবল্লভও ছিল, স্বপনও ছিল।
তার মানে এইটা একজন আছে এবং তার সাথে অনেকে জড়িত, জড়িত অনেকেই, এবং তারা ওকে শেল্টার দিচ্ছে হিন্দুরাই।
হ্যাঁ হ্যাঁ
এখানে কয়েকজনের নাম আছে: সুদাপ পাল, ক্ষেত্রমালী, তপন ডাক্তার, সুচিন, দয়াল, শ্রীকৃষ্ণ,
ইন্ধন দিচ্ছে।
তিনজন দিছে,
স্বপন কুমার, রাজবল্লভ। এরা সবাই ইন্ধন
হ্যাঁ
করে দিছে।
দিচ্ছে এবং ওরা কি ওদের আত্মীয়র মধ্যে পড়ে না স্থানীয়?
হ্যাঁ।